اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. إني أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم يا حي يا قيوم برحمتك أستغيث. আল্লাহ, আজকের আয়োজনরে তোমার ওয়াস্তে কবুল ফরমাও। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম তোমার হাবিবর খেদমতো পৌঁছাই দেও। তোমার হাবিবর উসিলায় আর তুফাইলে আমরার সমস্ত জিন্দেগির গুনারে মাফ করি দেও, আমরারে মাফ করি দেও, আমরার জিন্দা মুর্দা মা বাপরে মাফ করি দেও, ইয়াতরাফর তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও। আল্লাহ, এই এলাকার মসজিদ মাদ্রাসা করি করি যারা দুনিয়া থাকি বিদায় গেছইন, তামামর কবররে জান্নাতর টুকরা বানাই দেও। খুসুসান হাফিজ সাবর আব্বার কবররে জান্নাতর টুকরা বানাই দেও। আয় আল্লাহ, তোমার বান্দার যত খেদমত আছে, তোমার বান্দার সমস্ত খেদমতরে কবুল ফরমাও। আয় আল্লাহ, যদি কোনো দোষর কারণে তোমার গেছে একটা পড়িয়া থাকইন, আমরা সুপারিশ করলাম, তোমার বান্দারে মাফ করি দেও। তোমার বান্দার রুহরে আমরার উপরে খুশ করি দেও। ইয়াতরাফর তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও। খুসুসান আল্লাহ, এলাকার যত প্রতিষ্ঠান, আল্লাহ, সমস্ত প্রতিষ্ঠান অকলরে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠান অকলরে তোমার ওয়াস্তে তুমি কবুল ফরমাও। আল্লাহ, এই প্রতিষ্ঠান অকলর আমরারে খেজমত করার তৌফিক ফরমাও। আল্লাহ, আমরারে খেজমতগার হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, আমরারে তোমার কোরআনর খাদিম হিসাবে কবুল ফরমাও। যেলা খেদমত করলে তুমি কবুল ও সন্তুষ্ট, ওলা আমরারে খেদমত করার তৌফিক দান করি দাও। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, আমরারে যতদিন দুনিয়ায় জীবিত রাখবায়, ইমানর উপরে সাবিত কদম রাখিও। আল্লাহ, আমরারে হিংসুকর হিংসা থাকি হেফাজত ফরমাও। আল্লাহ, দুশমনর দুশমনি থাকি আমরারে হেফাজত ফরমাও। জিন শয়তান, মানুষ শয়তান থাকি আমরারে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরার সমস্ত আয়োজনরে তোমার ওয়াস্তে কবুল ফরমাও। এই আয়োজন কিয়ামতর ময়দানো আমরার নাজাতর জরিয়া হিসাবে কবুল ফরমাও।
আল্লাহ, আমরার বিমারি অকলরে শিফা দান করি দেও। আমরার বিদেশি অকলরে তোমার কুদরত থাকি হেফাজত ফরমাও। আল্লাহ, এই প্রতিষ্ঠান অকলর মাঝে যত মানষে যত লাখান সাহায্য সহযোগিতা করছইন, তামামর সাহায্যরে তুমি কবুল ফরমাও। আল্লাহ, এই সাহায্যরে কিয়ামতর ময়দানো নাজাতর ওসিলা হিসাবে কবুল ফরমাও। আমরার জান, মাল, ইজ্জত, আবরু, আওলাদ তোমার হাওলা করলাম, আমরাও তোমার হাওলা অইলাম, তোমার কুদরত থাকি হেফাজত ফরমাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.